হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমি ভালোই আছি। তো হ্যাঁ, অনেক দিন পর কিন্তু আমি ভিডিও দিচ্ছি। আসলে তোমরা সবাই জানো যে আমার বোনের বিয়ে ছিল, তো সেখানে না আমি প্রচণ্ড প্রচণ্ড বিজি ছিলাম, সেই কারণে ভিডিও নিয়েছি, বাট ভিডিও এডিট করে পোস্ট করার মতন টাইম আমার একদম হয়নি। তো এতদিন পর আমি ভিডিওগুলো আবার আস্তে আস্তে ছাড়বো, তো তোমরা সব কিছু দেখতেই পারবে এবং জানতেই পারবে। তো আমি কিন্তু কটা দিন ভালোই আনন্দ করে কাটিয়েছি। তো দেখো আমার বর কিন্তু ব্যাগ গুছিয়ে নিয়ে আমাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য বেরিয়ে পড়েছে বাস ধরবো বলে। তো আমি দেখো এই বাসে করে আস্তে আস্তে এদিকে হাওড়ার এই ফুল মার্কেটেও পৌঁছে গেছিলাম। তো ওখান থেকে যে বাস করে ফুল মার্কেট থেকে পেরিয়ে এবার হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তারপর ওখান থেকে সঙ্গে সঙ্গে ট্রেনও পেয়ে গেছিলাম। আসলে অনেক দিন আগের ভিডিও তো, তো সেইভাবে আমার ব্যাপারগুলো মনেও নেই। তো আমি ভিডিও এডিট করতে করতে যেগুলো মনে পড়ছে সেগুলোই তোমাদের জানাচ্ছি। তো দেখো এখান থেকে ট্রেন ধরে আমরা বাড়ি চলে এসেছি। এসে দেখছি এখানে কাকা বোন জোর কদমে বাড়ির কাজ চলছে। বিয়ে বলে কথা, নানা রকম টুকিটাকি তো কত রকম কাজ থাকে তাই না? তো সেই কাজকর্মগুলোই চলছে। তো এই কাজগুলোতে আমি খুব একটা হেল্প করতে পারিনি, তো বোনই করেছে। তো এইদিকে ওপরে এসে দেখছি বোনই তার রিসেপশানে পরবে, মানে বোনের রিসেপশানে পরবে সেই লেহেঙ্গাটাও রেডি করছে। তো লেহেঙ্গাটাও ও অনলাইন থেকে নিয়েছিল, দেখতে সুন্দর বাট খুবই সিম্পল ছিল বলে ও জড়িয়ে এনে নিজে ডেকোরেশন করে নিচ্ছে। তো এই ড্রেসটার ভিডিও তোমাদের আমি দেবো, দেখবে অসাধারণ লাগছিল কিন্তু। আর ড্রেসটা খুব সুন্দর ছিল। ও যেহেতু নিজে বানায় সে কারণে ও নিজের মন মতন করে জিনিসগুলো রেডি করে নিতে পেরেছে। তো এখানে ও রেডি করার পর আমি, বোন আর তনু, আমরা তিন বোনে মিলে বেরিয়ে গেছিলাম বিকালে একটু ঘুরতে। ঘুরতে মানে কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো সেই জন্য। আর এদিকে দেখো গাড়ি করে তিনজনে মিলে যাচ্ছি। আমার তো ভয়ে একদম মানে অবস্থা খারাপ যে কী করে মানে তিনজনে যাবো। অ্যাকচুয়ালি এইভাবে আমি কখনো চাপিনি বোনদের গাড়িতে, তো একটু আমি ভয় পাচ্ছিলাম। তারপর আমার মুখ দেখে বুঝতেই পারছো ভয়টা আমার কেটে গেছে। তো ওখান থেকে বেরিয়ে বোনের দোকানে চলে এসেছিলাম। তো বোনের দোকান থেকে এখানে একটা কেক নিয়েছিলাম। তো কেন নিয়েছি সেটা তোমাদের জানাচ্ছি। তো দেখো এখানে কেকের যে কোয়ালিটি এবং যে এত সুন্দর সুন্দর দেখতে ভ্যারাইটি আছে কি বলবো। এটা হলো বেঙ্গলসের, আমার বেঙ্গলসের কেক খেতে কিন্তু দারুণ লাগে। আর এদের যে ডেকোরেশনগুলো কেকের ওপর থাকে অসাধারণ লাগে, অসাধারণ। যাই হোক, তারপর এখান থেকে একটা কেক চুজ করি, চুজ করে দেখো বনি আমাদের প্যাক করে দিচ্ছে। তো ওর সাথে প্যাক করার সাথে সাথে আমরা কিছু লজেন্সও নিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে টুকিটাকি আরও কিছু কেনাকাটাও করেছিলাম। আর নিয়েছিলাম হলো মিষ্টি। তো এই দোকানে মিষ্টি, এটা হলো শম্ভুর মোড়, মানে মানকুণ্ডু শম্ভুর মোড়ের নীলকণ্ঠ মিষ্টির দোকান। তো অনেকেই চিনে থাকবে। তো এই মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টি নিয়েছিলাম। আর মিষ্টিগুলো দেখে তো আমার জিভে জল এসে যাচ্ছে এখনই। তো ওখান থেকে মিষ্টি টিষ্টি নিয়ে বাড়ি আসি। এসে আমার এক ফ্রেন্ড, মানে আমার ছোট্টবেলাকার ফ্রেন্ড, তো ওকেই নেমন্তন্ন করতে চলে এসেছিলাম ওদের বাড়ি। তো ও ছিল না। আর ওদের বাড়িতে এসে দেখো কত কিছু খাবার দাবার দিয়েছে। তো ওর নাম হলো পূজা। আর ওর মা এদিকে ওদের মনসা পুজো আছে, তো ওখানে ঠাকুর আছে, ওখানে পুজো করছিল। তো নেমন্তন্ন করার পর ওদের বাড়ির থেকে যে পিসি বাড়ি চলে এসেছে। আর পিসি সেদিনকে 82 না 84 বছরের বার্থডে ছিল, তো ঠিক আমার মনে পড়ছে না। তো দেখো ওই কেক আর মিষ্টি আনতেই কিন্তু আমরা তিন বোনে বেরিয়েছিলাম। আর পিসি তো দেখে খুব খুশি, মানে কি বলবো। যাই হোক, এই দিনগুলো কিন্তু ভোলা যায় না, এইগুলোই স্মৃতি হয়ে থেকে যায়। তো সেই জন্যই আমরা একটু পিসির জন্মদিন সেলিব্রেট করছিলাম। তো সামান্য পিসিরা তো নিরামিষ খায়, আর বেঙ্গলসে না নিরামিষ কেকই পাওয়া যায়, তো সেই কারণে বেঙ্গলস থেকে আমরা কেক নিয়ে গেছিলাম। তো দেখো এখানে পিসি কেটে নিচ্ছে, আর আমরা সবাই এখানে বসেছিলাম। আমি, মা, তনু, বোন, বৌদি, দাদা, সন্টাই, আরও সব পিসামশাই সবাই ছিলাম। আর পিসি এখানে একটু লজ্জা লজ্জাও পাচ্ছিলো। যাই হোক, এখানে সবাই বসে বসে দেখছিলাম। আর পিসামশাইকে দেখো কেমন সাজিয়েছে। তো তারপর এখানে ভিডিও কলে বড়দি ছোটদিরাও ছিল, মানে পিসির বড় মেয়ে ছোটো মেয়েও ছিল ভিডিওতে, মানে মা তার মা কেক কাটছে তো সেটা দেখার জন্য। আর এখানে আমরা সব বসে ওয়েট করছিলাম যে পিসির কেক কাটা হলে আমরা নেব কেক। তো সেদিনটা না দারুণ এনজয় করেছিলাম। আর বোন তো জানো সারাক্ষণ ইয়ার্কি করে, তো সেটাই হচ্ছিলো। তো এখানে কেক টেক কাটার পর আমরা ফাইনালি কেকটা হাতে পাই। তো পিসি এখানে সবাইকে খাইয়ে দিচ্ছিলো, খাওয়াতে গিয়ে নিজে খেতে গিয়ে আবার সন্টাই আসে, ওকে দেয়। এবার সবাই একে একে কেক দেওয়া হচ্ছিলো। তারপর একটু খাওয়া দাওয়াও করেছি, দারুণ এনজয় করেছিলাম। বোনের বিয়েও, মানে পিসির জন্মদিনের কয়েকদিন পরেই ওর বিয়ে ছিল, তো সেই প্রিপারেশনও হচ্ছিলো, সেই কথাও আলোচনা করছিলাম আমরা। এখানে বৌমা তার শাশুড়িকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। যাক, এরকম ভালোবাসাগুলো থাকলেই হয়। এদিকে মা পিসিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো এরকমই সব টুকটাক চলছিল আমাদের অনুষ্ঠানের পর্ব। আর এদিকে দেখো দিদি আর বড়দি আর ছোদ্দি ভিডিও কলে রয়েছে। তো তারপর ফাইনালি কেকটা খেয়েছিলাম, কেকটা খেতে কিন্তু দারুণ ছিল। অনেক দিন পর কেক খেয়েছিলাম, তো তারপর থেকে না অনেক কেক খাওয়া গেছে, মানে বোনের পার্টিতে, তারপরে আমার বরের জন্মদিন, এটা ওটা করে অনেকগুলো কেক সেদিনকে খাওয়া হয়ে গেছিলো। মানে এরপর সেদিনকের পর থেকে কন্টিনিউ আমরা কেক খেয়েছি। সেদিনটা দারুণ এনজয় করেছিলাম, মনে থাকবে, সেই কারণে ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।